আনিসকে রেখে দে নাকি চলে এসেছি আমরা। আচ্ছা আর কি রিয়াকশন দেখা, নিজের বিপদ ডেকে আনছো। আচ্ছা আচ্ছা, সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to another vlog. So guys, অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম, একটু ঘুরতে যাবো ভাবলাম, ঠিক আছে, একটু মানে স্টেশনের দিকে বা একটু বাইরের দিকে, অন্য কোথাও আলাদা কোথাও যেখানে যাইনি এখনও, তো সেই দিকে একটু ঘুরতে যাবো ভাবছি। মানে ভাবলাম যে ঘুরতে যাবো, তো আনিস আসছে, দেখা যাক কত দূর যাওয়া যায় বা কী করা যাক, কী ভিডিও করা যায়। সো চলো সেটা আজকে দেখবো। আর নিচের দিকে যাবো, বাইক নিয়ে যেখানে যেহেতু বাইক লাগবেই, তো চলো এখন যাওয়া যাক আপাতত। তো দেখা হচ্ছে, চলো নিচে গিয়ে। চলো ভাই আমাদের নতুন গাড়ি নিয়েছে, তাই তো ভাই? হ্যাঁ, কত বললো ভাই? না না না, কত বললো ভাই?
1.5 লাখ কিস্তি নিয়ে 1.5 লাখ।
কিস্তি নিয়ে 1.5 লাখ, তাই তো? তা ভাই কেমন লাগছে বলে দাও। কোথায় গেছিলে বলবে তাই, চলে যাচ্ছ কেন তুমি?
নাই তো সাইড করছি
আরে সাইড গাড়ি ফাড়ি সব আমাদের। কোথায় গেছিলে?
নাই দেখুন
ও তো যাই হোক, কিস্তি নিয়ে তাহলে 1.5 লাখ। তেল আছে তো? না তেল একটু ঠিক আছে, তেল যা আছে।
150 টাকা একটু মানে কাঁদা ওঠেনি, কি বলবো
150 টাকা হচ্ছে, তাহলে ওর কি দোষ, তাহলে 150 টাকা মেজে কাটা ওঠে না। কথা হচ্ছে ভাইকে কেমন লাগছে ওটা দেখো তো এখন বাইকটাই।
খারাপ লাগছে, আবার কিরকম লাগে
আয়নাটা খুলবি ভালো, যদি ভালো লাগে।
আইসে আর বলে আয়না খুলে দিবি।
মুখে এই দুটো ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, ড্যামেজ লাগছে, হেভি লাগছে।
সত্যি এই গাড়িতে আয়না থাকলে একদম মানায় না।
আচ্ছা কথা হচ্ছে সালমান, কি আয়না খুললে ভালো লাগবে না?
এটা অরিজিনাল, এই গাড়িতে আয়না থাকলে ভালো লাগে না।
ভালো লাগবে না?
ভালো লাগে।
আয়নাটা খুলে দিলে বেশি ভালো লাগবে।
তো যাক, এর গাড়ি হলে আয়নাটা খুলতো, এর তো গাড়ি না।
আন্না খুলবে, আয়নাটা খুলে দাও,
কে বসে আছে?
এর গাড়ি হলে তবে দিয়ে আয়নাটা খুলে, লোকের গাড়িতে।
জামা কাপড় সব পড়ে যাবে।
তো যাই হোক, এখন ঘর বেরিয়ে বেরিয়ে গেছিলে, তুমি ঘরে যাচ্ছ নাকি এখন?
ওই যাবি নাকি? দিদাও যাবি চ,
ঘর যাও তাহলে, যাও নাকি, পরে দেখা হবে।
যেও আজকে।
গাইজ আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর একটা কথা, আনিসকে একটু আস্তে চালাতে বলেছিলাম, আর আনিসের সেই কথাটা খুবই মাইন্ডে লেগে গেছে, সেই জন্য রাস্তার ধার দিয়ে এত বড় রোড পড়ে থাকতে রাস্তার এই বাইপাস থেকে গাড়ি নিয়ে যাচ্ছে টুকটুক টুকটুক করে, বেশি মাইন্ডে লেগে গেছে কথাটা। এত বড় রাস্তা ফাঁকা, আচ্ছা এত বড় রাস্তা থাকতে এই বাইপাস দিয়ে চ না, দিয়ে সন্ধ্যে হয়ে যাচ্ছে তো বল, মিডিয়াম চ,
কিছু ক্ষতি হয়ে গেলে দাঁড়িয়ে দিবি।
ক্ষতি হলে আমি যাই দেবো, চ না। তো গাইস চলো এখন আর চল একটু টান ভাই, ফালতু কথা এরকম টানলে হবে।
খাবো খাড়া করে করে।
ভাই তোর কি সমস্যা ভাই?
এই একটু ফিজিক্যাল সমস্যা আছে আমার, একটু ফিজিক্যাল সমস্যা আছে আমার, সেই জন্য আমি কাগজটা নিলাম।
কি কাগজ ভাই তোমার?
নিজের বিপদ ডেকে আনছো। আচ্ছা আচ্ছা, সমস্যা কই আনিস কই দেখেছিস? আমি ভেবেছি আনিস বসে আছে, আল্লাহর কসম আমি ভেবেছি আনিস বসে আছে।
পাগলা ঘুরা ঘুরা ঘুরা
ধর ফোন ধর, আনিসকে রেখে দে নাকি চলে এসেছি আমরা। আচ্ছা আর কি রিয়াকশন দেখা যাক। আরে আমি ভেবেছি আনিস বসছে, ওখানে বসেনি আবার।
কত দূর চলে এসেছি দেখ।
ছ্যা ছ্যা করো, ছ্যা করো। আর তুই বলবি তো যে আনিস বসেনি,
তো আমি তো বলতি যে ওকে নিবি নি, ওকে নিবি নি, ঘুরাবি তো।
তুই বলবি তেল নেই, তেল নেই, তেল মারে নে। আমি বলছি আনিস কোথায়, আনিস তেল মেরেছে কি মারে নেই আর কি মারছিস। আচ্ছা
কত দূর চলে।
তুই লুই গেছিস কেন? আরে তো আমি ভেবেছি তুই বসছিস, আল্লাহর কসম আমি ভেবেছি তুই বসছিস।
পাগলা এই আমি কখন বলছি যে ঘুরা ভেরুকে নিবি তো, ভেরুকে নিবি তো, শুনতে পাইনি।
আরে সোহেল বলতে পারলে তেল ভেরু তেল মারে না ঘুরা। আমি বলি ভেরু তেল মারে না, আমি ভাবছি তেল আর কি মারতেছে, কে জানে তুই সত্যিকার তেল মারিনি, তুই বসিনিস। আমি ভেবেছি তুই বসছিস, কত দূর চলে গেছি, পিছনে দেখে নি আমি। তুই এইরকম কি বসিনিস তুই? বেচারা রেখে চলে গেছে অনেক দূর। চলো শালা ছেলেরা, তোর কি হয়েছে বলবি? তোর কি হয়েছে বল, তোর কি হয়েছে বল।
টুপি পড়ে
ওই তো পকেট টুপি আছে তো, হ্যাঁ দেখিস তো, তাই বল। টুপি ফেলে দিয়েছে শালা পাগলা ছেলে।
হ্যাঁ
ওইটা দে না টুপিটা। তো গাইজ এরা যেতে দেবে না আমাকে একটু ঘুরতে, ঠিক আছে?
আই দেখ মোবাইল থেকে তো ভালো পড়াবো।
সন্ধে হয়ে যাচ্ছে, ধরো ধরো, ঠিক আছে, thank you. চলো চলো এবারে যাবো একটু। গাইজ ঘুরতে যাওয়া হচ্ছিলো, ঘুরতে যাওয়া হচ্ছিলো এটা ফার্স্ট অফ অল একটা ঘুরতে যাওয়া হচ্ছিলো।
ভিডিও নিচ্ছে তোকে,
দেন একটুখানি যাচ্ছে, দাঁড়া গাড়ি ঘুরিয়ে নে, একটুখানি যাচ্ছে দাঁড়া গাড়ি ঘুরিয়ে নে,
ভিডিও নিয়ে তোকে।
একটুখানি যাচ্ছে বলছে গাড়ি ঘুরিয়ে নে দাঁড়া। এই ছেলেটা একটুখানি যাচ্ছে গাড়ি ঘুরিয়ে নে। আর সেই জন্য এখান থেকে এটা কি জায়গাটার নাম কি?
তুই তেল ভরেছিস?
তেল কটা তুই পড়েছিস?
তুই তেল ভরেছিস?
তুই কটা তেল পড়েছিস? এই সোহেল গাড়ি ঘুরা, এই সোহেল গাড়ি ঘুরা, তুই কটা তেল
আমি 120 টাকা তেল ভরেছি, 120 টাকা তেল ভরেছি।
তুই গাড়িটা ঘুরে তাড়াতাড়ি আয়। কথা হচ্ছে এখন আনিস তুই চালাতে হবে না, আমার কাছে কথা, তুই আর যাচ্ছিস একটুখানি গাড়ি ঘোরা এজেন্টে চল।
আর গাড়ি চালাবো না, ভালো লাগে না।
তুই কেন এরকম কেন ঘুরতে বেরিয়েছি তোমরা?
আমরা এখন যাবো নি, ভালো লাগে না, এখন খেলতে যাবো, কারণ অনেকদিন খেলিনি।
খেলতে যাওয়া হবে, খেলতে যাওয়া হবে তো চলো এখন যাওয়া যাক। খালি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে করতে নে, ঘুরিয়ে নে, জলিলপুর থেকে এসে ঘুরিয়ে নিচ্ছি।
আর গাড়ি চালাবো নি।
গাড়ি সোহেল চালাবে, সোহেলের হাতে ডাইভ।
হ্যাঁ
তো চলো এখন রিজেন্টে গিয়ে চা পানি খাওয়া হবে।
আমি পারবো নি চালাতে পাগলা।
তো চালাতেই হবে, ওই জন্য তো প্ল্যানিং, দুজনের প্ল্যানিং।
আরে মা,
বাপরে বাপরে কি বুঝলি তাহলে।
এবারে মা ফেলে দেবো তখন বুঝবি।
চল গাড়িটা তাহলে ঘোরা।
তো গাইস
এ বাবা ছি। তো চলো এখন রিজেন্টে যাবো, রিজেন্টে গিয়ে চা পানি খাবো। চলো খেলবি তো সোহেল?
না আমি খেলতে পারি।
সোহেল খেলবে, আমাদের আনিস খেলবে। আনিস হচ্ছে বসকান্ডিক, যারা মুরগি ধরে সেরা মুরগির মতো সবাইকে ধরে ফেলে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হাত ছেড়ে গেছে।
তো চলো এখন যাওয়া যাক। রাস্তা কথা হচ্ছে ঘুরতে বেরিয়ে এসে সেই যে আমতলায় আসবো সেই যখন, তাহলে গেলাম কেন ওই পারে
বেরুরো তো
তেল ফুরাতে।
তেল ফোড়াতে?
হ্যাঁ গাড়ে
আচ্ছা এখন যে তাল চা নাও, যাও 10টা গলা চা নাও স্পেশাল, যাও 10টা গলা স্পেশাল চা নাও সোহেল। তো এখন চা নেওয়া হলো 10টা গলা স্পেশাল, সেই হবে নাকি একটা?
মামা ফোন করতে।
তোরা যে একলা চাটা খেয়ে নিলি, আমাকে দিলিনি কই? আমাকে কই দিলিনি?
কি দিয়ে কি হয়েছে?
তুইও কই দিলিনি?
চল দে।
গাদারের একটা লিমিট থাকে, ঠিক আছে? ওটা লিমিটের বাইরে মনে করে নিবি, লিমিটের বাইরে।
বাবা যদি বলে নাও করো তাও করে নেবো, মানে লিমিটের ভেতরে।
এই কোথায় যাচ্ছিস তুই?
সাইকেল নিবি সোহেল?
ছেলে এখন সাইকেল নিয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ সাইকেল নিয়ে, সাইকেল নিয়ে।
শালা এরকম সাইকেলে কোথায় কোথায় গেছি জানিস বড়? শালা বাইকে তাই ঘুরে নিয়েছি।
আমরাও গেছি, কিন্তু সাইকেল নিয়ে কিন্তু যাচ্ছি না। সাইকেল আমাদের বাইক রেখেছে, সাইকেল সাইকেল ফেলতে আর বাইক করছো সাইকেল নিয়ে। সাইকেলটা হ্যাঁ ভাই সাইকেলটা বিক্রি করতে ভাই। সেভেন ফাইনালি কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর কথা হচ্ছে আনিসরা খেলতে গেছে মুন্সিপাড়া, ঠিক আছে, আমাদের পাশের পাড়ায়, মানে পাশের পাশের পাড়া। তো যাবো এখন, দেখাবো খেলাটা, ঠিক আছে? কবাডি খেলা হচ্ছে, তো চলো এখন যাওয়া যাক। চলো। আমার টাকাগুলো এরা একলাই দুজন দয়নাষ্টি করে দিল, তোরা দুজন একা আমার টাকাগুলো দয়নাষ্টি করে দিল।
কি হয়েছে? মাল আমার বউতে টাকা লিয়েছি, তোর তো লিয়েছি
20 টাকা শেষ করে দিল দয়নাষ্টি করে। এই ছেলেটা ভেড়ু, এর নাম ভেড়ু,
20 টাকা। এই দেখ আমার 20 টাকা দেখ, আমার বউ দিয়েছে পাগলা চোদা।
তোর বউ দিয়েছে তো এটা। আর এই বাংলাদেশি ছেলে এখানে এসে আমাদের টাকা ধ্বংস করতেছে।
তাহলে কি বলতি বাংলাদেশ।
এই সোহেল, হ্যাঁ ভেড়ু, ও তো তুই এবারে চলে যাচ্ছিস কেন? এই তুই এবারে কি করতে এসেছিস? হ্যাঁ এবারে কি করতে?
পানাতে ওখানে খেলে সালমান আনিস ইমানুর আবার।
সালমান আছে, সালমানের ভয়ে আমাদের পাড়ার ছেলেদের ভয়েতে এবারে লুকিয়ে এসে খাচ্ছে এটা। আচ্ছা এসব একটা ছেলে, আমি হলো দিয়ে খেতুম।
হুম হুম।
বেরো বেরো। মিয়াও।
চলো এক এক হয়ে গেছে তোমাদের
বুঝতে পারিনি পার্ককে কেমন লেগেছে।
বেড়ু খেলতে যেখানে এক এক হয়ে গেছে দুজনে।
এই দেখো, তোমরা খেলবে বসকানির কাছে দুপা ফেলে তবে যাবে, না হলে তোমাদের মোর হবে, সে মোর হবে।
মজা লাগছে ভাই।
তো কথা হচ্ছে খেলা গুলিয়ে গেছে, ঝামেলা হলো পাড়ায় পাড়ায় খেলা গুলিয়ে গেছে, বাধ্য হচ্ছে কথা।
ঝামেলা
আর আনিসের হাতে খুব জোর লেগেছে নাকি ভাই?
পান তো ছেঁড়া হয়ে গেছে তাহলে আপনার।
আর চাস্তো ভাই একটা ধরেছে, সেটাও চাস্তো ভাইকে লেগেছে মাথায় খুব জোর নাকি চাস্তো ভাই?
ফুলে গেছে এখানটায়।
লেগেছে। তো এখন ঘরের দিকে যাওয়া হচ্ছে, ঠিক আছে চলো। এই তিনজন আমাদের পাড়ায়, আর এই চাস্তো ভাই তো আছেই, হান্টার থ্রি, এই হান্টার না তো
তুমি হান্টার হলে হবে ভাই। এই একটা পাড়া, আমি আগাগোড়া জানি এই পাড়াটা কি হলো মোকচুদা পাড়া, ঠিক আছে? আগাগোড়া জানি এই পাড়াটা মোকচুদা পাড়া। আর বউকে বলি এটা ভূত পাড়া, খানকির ছেলে পাড়া, ঠিক আছে?
পাগলা চুদা পাড়া,
ভূতপাড়া, পাগলাপাড়া, অনেক নাম হয় এই পাড়া, ভূতপাড়া, পাগলাপাড়া,
হ্যাঁ,
মাঝের পাড়া, মাঝের পাড়া, আবার মুন্সি পাড়া,
মোকোপাড়া, হ্যাঁ আবার মাঝের পাড়া, আবার মুন্সিপাড়া, আবার মোল্লাপাড়া, বিরাট নাম।
মোল্লা পাড়া আছে এখানে,
ওসব কথা বাদে ছদ্মনাম।
আবার মৌলভী পাড়া।
আবার
মৌলভী পাড়াও আছে, দরগাতলা আছে।
সব এক একটা এক একটা রকম।
এক ঝগড়ার জন্য খেলা গুলিয়ে গেছে, এক এক করছিল। তো এখন ঘরের দিকে যাওয়া হচ্ছে, ঠিক আছে। আর আমাদের ছেলেরা তো এমনিতেও ভালো খেলে, সব প্লেয়ার এক একটা।